মঙ্গলবার লোকসভা নির্বাচনের ভোট গণনা। মালদার দক্ষিণ মালদা কেন্দ্রের গণনা কেন্দ্র করা হয়েছে মালদা পলিটেকনিক কলেজ এবং উত্তর মালদা কেন্দ্রের গণনা কেন্দ্র করা হয়েছে মালদা কলেজ। এবারে দক্ষিণ মালদা কেন্দ্রের অন্তর্গত সাতটি বিধানসভায় ভোটের হার ছিল 76.69%। ভোট দিয়েছিলেন 13,51,594 জন। দক্ষিণ মালদা কেন্দ্রের গণনা কেন্দ্র মালদা পলিটেকনিক কলেজে মোট গণনা কর্মী থাকছে 1511 জন। মোট গণনা হল করা হয়েছে নটি। কাউন্টিং টেবিল থাকছে প্রতিটি হলে 14টি করে। প্রতিটি হলে অগ্নি নির্বাপনের ব্যবস্থা করা থাকছে। তার পাশাপাশি থাকছে পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা। গণনা পর্যবেক্ষণ দক্ষিণ মালদায় থাকছে দুজন।